হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ভারত ও পাকিস্তানের মধ্যে বাড়তে থাকা উত্তেজনা নিয়ে। অনেকে ভাবছেন এই দুই দেশের মধ্যে কি আবার যুদ্ধ হতে চলেছে? সীমান্তে টানাপোড়েন, সামরিক তৎপরতা এবং কূটনৈতিক সম্পর্কের অবনতি দেখে প্রশ্ন এখন এটাই। আসুন দেখি কি হতে পারে এই যুদ্ধের কারণ, কি হতে পারে ক্ষতি, আর আদৌ কেউ এতে লাভবান হতে পারবে কিনা। গত কিছু সময় ধরে সীমান্তে সেনা মোতায়েনে যুদ্ধ বিমান ও নজরদারি বেড়েছে। পাকিস্তান বলছে তারা যে কোনো আক্রমণের জবাব দেবে, ভারত বলছে জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করা দরকার। এই কথাগুলো শুধু হুমকি নয়, অনেক সময় যুদ্ধের আগের লক্ষণ হিসেবেও দেখা যায়। যদি সত্যি যুদ্ধ শুরু হয় তাহলে সেটা শুধু সীমান্তে গুলি বিনিময়ে শেষ হবে না, এটা বড় ধরনের যুদ্ধ হতে পারে। কারণ ভারত আর পাকিস্তান দুদেশেই রয়েছে পারমাণবিক অস্ত্র। পাকিস্তান চীনের দিকে চাইতে পারে সাহায্যের জন্য, ভারতও আন্তর্জাতিক মহলে অনেক শক্তিশালী, কিন্তু যুদ্ধের সময় সব হিসাব বদলে যেতে পারে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এতে কি কি ক্ষতি হতে পারে? প্রথমত মানুষের জীবন তো যাবেই, সেনা সদস্য তো বটেই, সাধারণ মানুষও এই যুদ্ধে ক্ষতিগ্রস্ত হবে, অনেকেই গৃহহীন হবে, বহু পরিবার ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়ত অর্থনৈতিক ক্ষতি হবে ভয়ঙ্কর। যুদ্ধ চলতে অনেক টাকা লাগে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, পণ্যের দাম বাড়বে, বাজারে মন্দা দেখা দেবে। তৃতীয়ত পরিবেশেও ক্ষতি হবে অনেক বেশি। যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার হয় তাহলে সেটা শুধু ভারত পাকিস্তান নয়, আশেপাশের দেশগুলোর পরিবেশও ধ্বংস করে দেবে। তবে কেউ কেউ বলেন যুদ্ধে কিছু লাভ হতে পারে ভারতের পক্ষে। যুদ্ধের মাধ্যমে দেশের ভেতরে একাত্মতা তৈরি হতে পারে আর জঙ্গিদের বিরুদ্ধে কড়া বার্তা হতে পারে। পাকিস্তানের পক্ষে তারা বিশ্বমঞ্চে কাশ্মীর ইস্যু আবার জোরালোভাবে তুলতে পারে এবং জনগণের মধ্যে ভারত বিরোধী ঐক্য গড়ে তুলতে পারে।